Good morning guys, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আজকের ওয়েদারটা জাস্ট অসাম ছিল। তো এক্সারসাইজ করলাম ছাদে, এবার আমি যাব নিচে রান্না করতে। আর আজকে একটা স্পেশাল রান্না, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার ফলো করে দিও। তো চলো রান্নাঘরে যাই। আর ওয়েদারটা আজকে জাস্ট অসাম, বৃষ্টি হবে, ঝড় হবে I think, but আমি তাও আজকে ভিডিওটা করছি। আর আজকে ছাদে এক্সারসাইজ করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, তো চলে তো এসেছি আমি রান্নাঘরে, আর চলো এবার রান্নাটা শুরু করি। আর এখানে তো প্রিপারেশন নিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি আমি রান্নার কি প্রিপারেশন নিয়েছি। আর হ্যাঁ, এবার যেটা স্পেশাল রান্না করবো সেটা দেখতে থাকে একটু ভিডিওটা থাকতে হবে, ঠিক আছে। এখানে যে চিচিঙ্গা, আর এখানে আমি কড়াইতে বসিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা এবার হবে গরম, মানে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তো তারপরে যখন দেখলাম আমার তেলটা পুরো গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি একটু কাঁচা লঙ্কা ফোড়ন, আর কাঁচা লঙ্কার পরে দিয়ে দিলাম একটু সর্ষে, আর সর্ষেটা ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচানো। তো কুচোনো পেঁয়াজটাকে একটুখানি কিছুক্ষণের জন্য ভাজতে হবে হালকা লাল লাল করে। তো এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো, এগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হলুদ, একটু লবণ সব দিতে হবে। তো ফাইনালি হলুদ লবণ সব এগুলো দিলাম। দেওয়ার পরে এটাকে একটু এপাশ ওপাশ করে ভালো করে কড়াইতে ঝেঁকে ঝেঁকে নাড়িয়ে নেবো। তো নাড়ানোর পরে একটু ঢেকে দেবো হজম মানে নরম হওয়ার জন্য, হজম হয়ে যাচ্ছে, সরি সরি। যাই হোক ঢেকে দিলাম। তো ঢাকনাটা এবার তুলবো, একটু মজে যাবে, হালকা নরম হয়ে যাবে, তারপরে আবার নামিয়ে নেবো। তো আমার চিচিঙ্গা কিন্তু পুরোপুরি রেডি। তো চিচিঙ্গা ভাজাটা খুবই সহজ। এদিকে আমার ভাত হয়ে গেছে, মানে ভাতটা একটু দেখলাম তো ভাতটা হয়ে গেছে। আর এই সাইডের কড়াইতে আমি দিয়ে দিলাম মানে প্রেশার কুকারে মুসুরির ডাল সিদ্ধ। তো মুসুরির ডালটা সিদ্ধ হোক ততক্ষণে আমি রেসিপিগুলো কেটে নিই। এখানে হচ্ছে ডিমের অমলেট করবো। তো ডিমের অমলেট করার জন্য যা যা লাগে, পেঁয়াজ, একদম কাঁচা লঙ্কা সব। আর এখানে মানে ডিমের অমলেট প্লাস যে ডালনাটা বানাবো তার জন্য সব রেসিপি। এখানে আলু আছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো আছে। তো আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, মানে একটু চৌকো চৌকো করে বলতে পারো, ডুমো ডুমো বলতে পারো বা চৌকো চৌকো বলতে পারো, এইভাবেই কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ওদিকে আমার ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আদাটাকে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি পুরোটাই মানে কাঁচা মশলা দিয়ে রান্না করবো, কোনো মশলা আমি এখানে বাটবো না। তো এবার এখানে দেখে নিচ্ছ ডিমের অমলেটটা করে নিচ্ছি। তো ডিমের অমলেটটা রেডি হয়ে যাবে। তারপর এটাকে আমি চাকু দিয়ে বা ছুরি দিয়ে বা খুন্তি দিয়ে টুকটুক টুকরো করে কাটবো, মানে দু তিন ভাগ করবো। তো রান্নাটা কিন্তু খুব সহজ আর অল্প রেসিপি দিয়ে, মানে অল্প জিনিসপত্র দিয়ে রান্নাটা হয়ে যায়। বাড়িতে মানে চটজলদি কিছু না থাকলেও ঘরে যদি একটা ডিম বা ডাল থাকে তা দিয়েই হয়ে যাবে। তো ফাইনালি আমার ডিমের অমলেটটা তো তুলে নিলাম চৌকো চৌকো করে। এবার আমি তেল দিলাম কড়াইতে, তেলটা একটু গরম হলে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন, মানে সবার ফার্স্টে আলুগুলোকে একটু ভেজে নেবো। অ্যাকচুয়ালি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে আলাদা করে, আর মানে গলার জন্য। তারপর আমি এটাকে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পর এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো কুচি তেলের মধ্যে। তো পেঁয়াজ আর তারপরে দিয়ে দেবো ওর মধ্যে রসুন আর আদা কুচিগুলো। তো এটার মধ্যে কিন্তু কোনো রকম মশলা অ্যাড হবে না, মানে জিরা বাদা ধনে এসব কোনো রকম মশলা অ্যাড হবে না। একদম সিম্পলি একটা হেলদি রান্না। আমি সবসময় হেলদি রান্না প্রোভাইড করি, তো সেটাই করছি। ওই পেঁয়াজ রসুনগুলো যখন একটু লাল লাল হবে তার মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচিটা। তো টমেটো কুচিটা দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়াতে থাকবো। তারপরের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। এবার সবকটা একসাথে দিয়ে একটু ঘন্টার মতো নাড়াবো।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ আর লবণ, আর একটু পরিমাণ মতন চিনি দিয়েছিলাম সামান্য। তো এবার এগুলো নাড়ানোর পরে এবার এটা যে দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, সিদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম ঢেলে। তো সিদ্ধ করা ডালটা যখন এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু মানে প্রেশার কুকারটা ধুয়ে হালকা একটু জল দিয়েছিলাম, দিয়ে এবার এগুলো ফুটতে থাকবে। তো ফুটে গেলে ঝোলটা তার মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো, মানে ডিমের অমলেটের টুকরোগুলো, তো সেগুলো দিয়ে দিলাম। সেগুলো দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে ফুটবো, ফুটতে ফুটতে বেশ রান্না হয়ে যাবে। রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে তো খেতেও ততটাই সুন্দর হয়েছিল। I think মানে আমার তো খুব ভালো লেগেছিলো, আমি নিজে রান্না বলে বলছি না। যাই হোক চলো, এটা কিন্তু রান্নাটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়েছে। একটু বেশ কিছুক্ষণ ধরে ফুটবে, মানে আর একটু ঘনত্ব বাড়বে। তো সেই সময় পর্যন্ত মানে এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না ঘনত্ব হবে। তো চলো দেখতে থাকো, একটু টেস্ট করে নিলাম হালকা একটু, যে লবণ টবণ সব ঠিকঠাক আছে নাকি, মোটামুটি সব ঠিকঠাকই আছে। যাই হোক তোমরা কিন্তু রেসিপিটা আমার দেখতে পারো, দেখে এভাবে ট্রাই করতে পারো চটজলদি দিয়ে সহজ, ঘরে যদি ডিম থাকে ডাল থাকে। আর চলো আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেল, এদিকে ডিমের ডালনা হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কেমন লাগলো, কমেন্টটা করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? তো চলো এদিকে আমার ডাল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। আর তোমরা অবশ্যই বারবার বলছি কমেন্টটা করো, আর একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এখানে আমার মানে ডালিয়া ব্রেকফাস্ট, আর এখানে হয়ে গেছে আমার টিফিন রেডি।
তো তোমরা রান্নাঘরটা দেখে তো ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
তো আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও, আর একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর জাস্ট একটু পাশে থাকো, আর কি বলবো।
তো এটাই বলার, আর তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি অনেক করি।
আর চলো যদি তোমরা আমাকে সাপোর্ট করো আমি আরও নতুন নতুন ভিডিও দেবো, অনেক ব্যায়াম শ্যামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
যাই হোক চলো খাবার দাবার খাবো আর নতুন ব্লগ শেয়ার করবো।
আর এখন আমি স্নান করতে যাবো, তো চলো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আসবো।
তো চলো এখন
এখন তোমরা ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সব কিছু ক্লিন করে নিয়েছি, দেখতেই পেলো। চলো দেখাই দিই একবার, একদম পরিষ্কার পরিপাটি করে রেখেছি রান্নাঘরটা। এরপর আমি স্নান করতে যাবো। তো চলো স্নান করে এসে আবার দেখা করছি, একবার রেডি হয়ে ব্লগটা ওখানে এন্ড করবো, ঠিক আছে? তো চলো টাটা। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। আর এই গরমে একটু হালকা ফুলকা জামা পরেছি, কারণ এই গরমে বেশি টিপজামা ভালো লাগে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ফলো বাটনটা প্রেস করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করতে হবে ইউটিউবে। তো চলো আমি এখন ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এখন আমার গাড়িটা মানে সাইকেলটা নিয়ে বেরিয়ে যাবো অফিসে। তো চলো নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তো টাটা, আবার অন্য একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।